বাঙালির দীপুদা, digha, পুরী, দার্জিলিংয়ে ভিড় সবসময় বেশি থাকে, আর ট্রাভেল ব্লগারদের দৌলতে সিজন অফ সিজন বলে আর কিছুই নেই। তাই যে কোনো সময় ট্রেনের কনফার্ম টিকিট পাওয়া বেশ চাপের। ট্রেনের সাবস্টিটিউট হিসাবে দূরপাল্লার বাস থাকলেও বাসে যাত্রা করলে একটা বড় দুশ্চিন্তা, সেটা হলো টয়লেটের। কোথায় বাস দাঁড়াবে, কোথায় টয়লেটের অপশন পাওয়া যাবে, এটাই সবথেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে মহিলা যাত্রীদের জন্য। তবে আজকের এই ভিডিওতে ট্রেনে টিকিট না পাওয়া মহিলাদের জন্য রয়েছে বিশেষ সুখবর। বাসে জার্নির দুশ্চিন্তার দিন এবার শেষ, কারণ kolkata to digha এই প্রথম এসি ভলভো বাসে থাকছে বায়ো টয়লেটের বিশেষ সুবিধা। এটা সাধারণ বায়ো টয়লেট নয়, একেবারে ঝাঁ চকচকে নিট অ্যান্ড ক্লিন, দুর্গন্ধমুক্ত দারুণ এক বায়ো টয়লেট রয়েছে 9600 মাল্টি অ্যাক্সেল এসি ভলভো বাসে। এই বাসে বায়ো টয়লেট ছাড়াও থাকছে এলইডি টিভি, ফ্রি ওয়াইফাই আর প্যান্ট্রির বিশেষ সুবিধা। মানে ট্রেনের মতো খাওয়া দাওয়াও করতে পারবে এই বাস জার্নিতে।
নুডলস রেডি করে দিয়েছেন, 2-3 মিনিট পরে এটা খাওয়ার যোগ্য হয়ে উঠবে।
এছাড়াও আরও অ্যামিনিটিস কী কী আছে সবটা শেয়ার করব তোমাদের সাথে। তাই এরকম একটা গুরুত্বপূর্ণ অথচ প্রয়োজনীয় ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। আর আমি জানি এমন ভিডিও তোমরা শেয়ার না করে থাকতেই পারবে না। ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। নতুন বন্ধুদের SAFARSANGII চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হওয়ার আমন্ত্রণ জানালাম। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তোমরা এখন দেখছো SAFARSANGII, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে।
digha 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 চলে এসেছি এসপ্লানেড মোড়ে, আর পিয়ারলেস হোটেল, এই হচ্ছে পিয়ারলেস হোটেল। আর আমাদের বাস দাঁড়িয়ে আছে, এই হচ্ছে বাস raipur cruiser.
SAFARSANGII চ্যানেল থেকে আমি শ্রাবণী আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ট্রেনে টিকিট নেই, তাই বলে কি digha যাওয়া হবে না? নয়, আমরা যাচ্ছি বাসে করে। এই যে দেখো, এই বাসে।
আমাদের বাস রাত 11:30টায় ছাড়বে, আর আমরা এসে গেছি যুদ্ধ করতে করতে শিয়ালদা স্টেশন থেকে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাস, যে বাসে করে আজকে আমরা যাব digha, কলকাতা থেকে digha যাব। আর এই বাসটার নাম হচ্ছে 9600 Volvo Raipur cruiser. কত ভাড়া পড়ছে, কিভাবে যাচ্ছে, কত টাইমিং লাগছে, সবটা তোমাদেরকে জানাবো। তাই জানতে গেলে ভিডিওর সঙ্গে পুরোপুরি জুড়ে থাকতে হবে। চলো তাহলে যাওয়া যাক digha. এই বাসে যে যে অ্যামিনিটিসগুলো আছে সেগুলি হলো Volvo trained captain, CCTV on board, LED TV, free WiFi, GPS tracking, mobile laptop charging, pantry, deep clean আর বায়ো টয়লেট। একটু পরে তোমাদের প্যান্ট্রি আর বায়ো টয়লেটটা দেখাচ্ছি। কি সুন্দর জুঁই ফুলের গন্ধ বেরোচ্ছে। আমি আমার সিটে বসে পড়েছি। আমাদের চেয়ারগুলো কিন্তু বেশ সুন্দর, বেশ কমফোর্টেবল। এখানে রয়েছে চার্জিং পোর্ট, বোতল হোল্ডার তো রয়েইছে, রয়েছে হ্যান্ড রেস্টের জন্য, এটা তো জানোই হ্যান্ডেল। তবে এখানে রয়েছে USB charging port, seat belt, বেশ সুন্দর ব্যবস্থা। এদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আর এদিকে আছে রিডিং লাইট, এদিকে আছে এসি ভেন্ট। মেনু রয়েছে, প্রচুর খাবার দাবার রয়েছে, hot drinks, snacks, drinks, meal সবটাই রয়েছে। বাসের মধ্যে যেতে যেতে খিদে পেলে খেয়েও নিতে পারো। আছে কিন্তু বাসে প্যান্ট্রি কারের সুবিধা।
এই হচ্ছে আমাদের ক্যাপ্টেন সাহেব।
Welcome sir.
আপনার নামটা একটু বলুন।
স্যার আমার নাম অমিত, raipur cruiser অমিত দাস।
আচ্ছা আচ্ছা, রায়পুর ক্রুজারে আপনি ড্রাইভার, মানে আজকে আমাদের পাইলট আজকে।
হ্যাঁ, রায়পুর ক্রুজারে প্রথম থেকে আমি আছি। আজকে আপনাদের জার্নির আমি ড্রাইভার, আমার সাথে আপনারা যাবেন, কেমন লাগে কালকে ফিডব্যাকটা দেবেন।
আচ্ছা, অবশ্যই।
আমাদের ড্রাইভার সাহেব এসে গেছেন, তার সিটে বসে পড়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসও ছেড়ে দেবে। এখন দেখো টাইম হয়েছে 11:38। যদিও 11:30টায় আমাদের বাস ছেড়ে দেওয়ার কথা ছিল, তবে এখনও ছাড়েনি। সবাই রেডি হচ্ছে, এরপরেই হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলতে শুরু করবে। তা আমাদের পাইলট সাহেবকে দেখো, বেশ না ছেড়ে দিল আমাদের raipur cruiser. ঘড়িতে বাজে এখন রাত 11:39। আমাদের raipur cruiser ছেড়ে দিল। আমরা চলতে শুরু করলাম এসপ্ল্যানেড থেকে। আমাদের জার্নিটা যাতে হ্যাপি হয় সেটা তো ভগবানের কাছে প্রার্থনা করতেই হবে। ঈশ্বরের নাম নিয়ে আমরা চলা শুরু করে দিলাম। আর কাল ভোর ভোর পৌঁছে যাব digha জগন্নাথ মন্দিরে। প্রভু জগন্নাথকে দর্শন করব। আর digha তে কেমন জগন্নাথ মন্দির রয়েছে সেটা দেখাবো, সেটা নিজে দেখব, প্রভুকে দর্শন করব, আর যতটা সম্ভব তোমাদেরকে দেখাবো। তো চলো, এসপ্ল্যানেড থেকে আমাদের বাস ছেড়ে দিল। দেখো এখানে অন্যান্য বাসগুলোও দাঁড়িয়ে রয়েছে। এই হলো গ্রিন লাইন মেট্রো, আর এখানেই বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। দূরপাল্লার বাস, কলকাতা থেকে digha, আরো আরো অনেক জায়গায় বাস যায় এখান থেকেই। কত বাসটা দাঁড়িয়ে রয়েছে দেখো। শ্যামলী পরিবহনের বাস, লোকনাথ ট্রাভেলসের বাস, গ্রিন লাইনের বাস, আর আমরা আজকে তো 9600 Volvo Raipur ক্রুজারে করে চলেছি digha. এখন আমাদের বাস দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে চলেছে।
আজকে আমাদের যিনি পাইলট মিস্টার অমিত দাস, উনি কিন্তু Volvo trained captain. Volvo trained captain তাকে বলা হয় যিনি ভলভো সংস্থার দ্বারা পরিচালিত স্পেশালাইজড ট্রেনিং সাকসেসফুলি কমপ্লিট করেছেন। সব দিক থেকে যিনি দক্ষ চালক হয়ে থাকেন। 53 সিটের এত বড় বাসটা নিয়ে উনি যেন খেলা করছেন। আমাদের বাস এবার কোনা এক্সপ্রেসের দিকে যাবে। বাদিকে আন্দুল রোড, শালিমার স্টেশন যেতে গেলে ওই দিক থেকেই যেতে হবে, মানে আন্দুল রোডের দিকে।
কোনা এক্সপ্রেস ওয়ে দিয়ে আমাদের বাস এগিয়ে চলেছে। কোনা টোল প্লাজায় পার করলাম, এরপর আমরা এগিয়ে যাচ্ছি সাঁতরাগাছির দিকে। রাস্তায় এই রাতের বেলা শুধু ট্রাকের লাইন, মানে রাতের বেলা বেরোলে শুধু ট্রাক ট্রাক আর ট্রাক, বাপরে বাপ। তো যাই হোক, বেশ ভালোই লাগে চারিদিকের লাইট, রাস্তাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। ট্রেন জার্নি এক রকমের আর বাস জার্নি আর এক রকমের অভিজ্ঞতা, বেশ সুন্দর লাগে, খুব ভালো লাগে। অনেকগুলো জায়গায় আমি বাসে করে গেছি, বাসে করে ফিরেছি, ভীষণ ভালো লাগে, ভীষণ।
দেখতে দেখতে রাত 12টা বেজে গেল, এখনো সাঁতরাগাছি কিন্তু আসেনি।
সাঁতরাগাছি ঢোকার আগেই আমাকে একটা বিসলারির জলের বোতল দিল। আর দেখো চারিদিকে ট্রাকের বাহার, আর বাইরে থেকে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে যারা যারা রয়েছে সবাই একটা করে যেই আমাদের বাসটা দাঁড়াচ্ছে জলের বোতল চাইছে।
রাতে রাস্তার এনভায়রনমেন্টটা কেমন থাকে একবার দেখো।
রাত 12:15 আমাদের বাস সাঁতরাগাছিতে এসে পৌঁছলো। এখান থেকেও বেশ কিছু প্যাসেঞ্জার উঠবে, তাই জন্য বাস এখানে দাঁড়িয়েছে। এখানে দেখো কত প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে, তারাও সব অন্যান্য জায়গায় যাবে, বাস ধরবে, সেই জন্য সব ওয়েট করছে।
Santragachi rail স্টেশনে বাস দাঁড়িয়েছে। এইদিকে হচ্ছে সাঁতরাগাছি রেল স্টেশন। এই যে বাস আমাদের দাঁড়িয়েছে এখানে। এখান থেকে কিছু প্যাসেঞ্জার ওঠার কথা। এক্সপ্রেস লাইনের বাস এটা।
সাঁতরাগাছি থেকে আমাদের বাস ছেড়ে দিল 12:22-এ।
বাঁদিকে এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। বাস বাসের মতো চলতে থাকলো, তবে এবার একটু খিদে খিদে পাচ্ছে, তাই রিডিং লাইটটা জ্বালিয়ে মেনু চার্টটা দেখতে থাকলাম। বাসেই তো প্যান্ট্রি আছে, কিছু অর্ডার দিয়ে খেয়ে নেব। বাসের কোচ অ্যাটেন্ডেন্ট প্যাসেঞ্জারদের থেকে অর্ডার নেওয়া শুরু করলো। এটা হলো বাসের প্যান্ট্রির স্টোরেজ প্লেস, আর এটা হলো বাসের ফ্রিজার।
বাসের ফ্রিজের মধ্যে অনেক কিছুই আছে দেখছি, আমুল কুলটুল সবই আছে। কি কি আছে একটু জেনে নিই।
ক্যাম্পাকোলা আছে, আপনার লস্যি আছে, ম্যাঙ্গো আছে, এদিকে হচ্ছে মাস্তি ছাঁচ আছে।
আচ্ছা,
অন্য প্যাসেঞ্জার কিছু একটা অর্ডার করেছে, তাই সেটা রেডি করছে। এই যে এখান থেকে গরম জল নিচ্ছে। ফুড সব রেডিই আছে, শুধু গরম জল দিয়ে কিছুক্ষণ রাখলেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। যেমন নুডলস হতে পারে, ভেজ বিরিয়ানি হতে পারে, কফি, চা সবই এখান থেকে পাওয়া যাবে। আমি প্রথমে একটা কফির অর্ডার দিয়েছি, তারপর খাবারও কিছু নেব। এই যে আমার কফি তৈরি হচ্ছে। রানিং বাসে কফি সার্ভ হচ্ছে। আমি কফি নিয়ে নিয়েছি, আরেকজনের ভেজ বিরিয়ানি আর অন্যজনের নুডলস। আমার এটাই বেস্ট।
বাস চলছে, কফি খাচ্ছি, কোনো প্রবলেম নেই, গায়েও পড়বে না। কি দারুণ দেখো সিস্টেমটা। না, আমি ঠিক করলাম digha থেকে ফেরবার পথে এই রায়পুর ক্রুজারেই আসবো। দারুণ ব্যাপার, খুব ভালো লাগছে। একটা নুডলস আর একটা ভেজ বিরিয়ানি। আমাদের নুডলস রেডি হচ্ছে আর তার সঙ্গে সঙ্গে ভেজ বিরিয়ানি। খাওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। নাও
2-3 মিনিট পরে।
নুডলস রেডি করে দিয়েছেন, 2-3 মিনিট পরে এটা খাওয়ার যোগ্য হয়ে উঠবে। এখানে প্যান্ট্রি কারের সমস্ত জিনিসপত্র, সরঞ্জাম সবকিছু সাজানো রয়েছে এই বক্সগুলোর মধ্যে। আর এখান থেকে এক একটা করে যারা যারা অর্ডার দিচ্ছে তারা সেখান থেকে নিয়ে নিয়ে রেডিমেড একদম রেডি করে দিচ্ছেন ওনারা। আমাদের ভেজ বিরিয়ানি তৈরি হচ্ছে। আমাদের ওয়েস্টের জিনিসগুলো ফেলার জন্য একটা ক্যারি ব্যাগ দিলেন। আমাদের বিরিয়ানি তৈরি হচ্ছে, ভেজ বিরিয়ানি। ওয়াও, তাজের বিরিয়ানি।
10 মিনিট পরে।
আচ্ছা, মম বিরিয়ানি উইথ শাহি গ্রেভি। এই গ্রেভিটা দিয়ে খাওয়ার জন্য 10 মিনিট পরে ওনারা রেডি করে দিলেন, 10 মিনিট পরে এটা খেয়ে ফেলা যাবে। চলো, তোমাকে আমি গিফট করলাম। এবার আমরা আমাদের সিটে চলে যাব, কারণ আমরা কিন্তু আমাদের সিটে নেই। এখানে প্যান্ট্রি কার যেখানে রয়েছে সেখানে যে জিনিস যেগুলো খাবার দাবার রেডি হচ্ছে সেইখানটায় বসে বসে তোমাদেরকে দেখালাম সবটা। এদিকে প্যান্ট্রি কারের জন্য গরম জল, ওদিকে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে, আর পাশেই রয়েছে ওয়াশরুম। কোনো প্রবলেম নেই বাস জার্নিতে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে আসি সব থেকে এমার্জেন্সি যেটা লাগে, মানে বাসে করে জার্নি করতে গেলে মাথা ব্যথা সব থেকে বেশি লাগে যেটা, সেটা হচ্ছে ওয়াশরুম। সেই ওয়াশরুম, সেই বায়ো টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে আনি চলো।
এই হচ্ছে বায়োটয়লেট, এই হচ্ছে ফ্ল্যাশ, আর এইদিকে হচ্ছে এটা ডাস্টবিন, মিরর রয়েছে। বেশ সুন্দর ব্যবস্থা।
আর এদিকে আমাদের বাস হু হু করে এগিয়ে চলেছে সামনের দিকে। সময় এখন রাত 1টা বেজে 21 মিনিট। আমাদের বাস এসে দাঁড়ালো কোলাঘাটে। আর কোলাঘাটে এখানেই ধাবা রয়েছে, এই ধাবাতেই সব খাওয়া দাওয়া করছে। তবে আমাদের খাওয়া দাওয়ার কিছু নেই, আমরা আমাদের বাসের প্যান্ট্রি কার থেকেই খাবার দাবার নিয়ে নিয়েছি। আমি কফি খেয়েছি, আর আমার ছেলে খেয়েছে ভেজ বিরিয়ানি, আর প্রিয় তো খেয়েছে নুডলস, দেখেইছো। তো যাই হোক, এখন টুকটাক কিছু কিনে নিয়ে আবার আমরা উঠে পড়বো বাসে। আজকের এই বাস জার্নিটা সত্যি ভীষণ, একদম মন থেকে বলছি, এখনো পর্যন্ত আমরা এসপ্ল্যানেড থেকে কোলাঘাটে এলাম, আমাদের জার্নিটা কিন্তু ভীষণ কমফোর্টেবল এখনো পর্যন্ত। তারপর বাকি পথটুকু তোমাদের সঙ্গে কথা হবে, যাওয়া হবে, যাব, সবটুকু দেখাবো, সব ডিটেলস করব। দেখতে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো। দেখো এখানে সমস্ত বাসগুলো এসে দাঁড়িয়েছে, এখানে এক্সপ্রেস লাইনের বাস সমস্ত এসে দাঁড়িয়ে রয়েছে, ওখানে রয়েছে শ্যামলী পরিবহনের বাস, আর তারপরেই রয়েছে আমাদের রায়পুর ক্রুজের বাস। প্রচুর বাস এখানে দাঁড়িয়ে রয়েছে। এছাড়া এসি ভলভো বাস রয়েছে, প্রচুর কার দাঁড়িয়ে রয়েছে যারা নিজস্ব ফোর হুইলার করে digha বেড়াতে যাচ্ছে, প্রত্যেকের গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। আর খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। দেখো হাইওয়ে দিয়ে সমস্ত গাড়ি ঘোড়াগুলো চলছে, মনেই হচ্ছে না যে এখন বাজে রাত 1:30। আমার হিরো দেখছো কেমন লাগছে রাতের জার্নি? আমি কি ঠিকঠাক চুজ করেছি রায়পুর ক্রুজের বাসটা? ভালো লাগছে, কমফোর্টেবল, ভীষণ ভালো জার্নি। আর ভেজ বিরিয়ানিটা কেমন ছিল? মোটামুটি চলে যায় আর কি। তো দেখো এই রাতের বেলায় কেউ গল্প করছে দাঁড়িয়ে, কেউ বা চড়ছে দোলনা, কেউ বা বিড়ি সিগারেট খেতে ব্যস্ত।
বেশ ভালো এনজয় করছে সবাই। এই না হলে ঘুরতে আসা, সবকিছু যেন এলোমেলো অগোছালো।
আইসক্রিমের লোভটা সত্যিই সামলাতে পারি না। আইসক্রিম আর ফুচকা, এটা আমার সব থেকে বেশি পছন্দ। যাই হোক, এই কর্নেটোটা নিলাম, 40 টাকা দাম। প্রিন্টে আছে 40 টাকা, কিন্তু 45 টাকা করে নিল।
ভেজ বিরিয়ানি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। বক্সটা সঙ্গে নিয়ে যাচ্ছে। এবার কি ঘুম হবে? ঘুম হবে না? সারা রাত কি জাগা হবে? বুঝতে পারছো তো, সারা রাত নাকি জেগে যাবে। এমনিতেই ঘুমায় না। ইঞ্জিনিয়ারিং করছে, ইঞ্জিনিয়ার বাবু, এখনো ইঞ্জিনিয়ার হয়নি, তাতেই যা রাত জাগা শুরু হয়েছে, তাতে জানি না পরবর্তীকালে কি কপালে লেখা আছে। সারা রাত বাড়ি থাকলে এমনিই ঘুমায় না, আর হস্টেলে থাকলে তো ঘুমাই না। আর এখন তাই বাস জার্নি করতে করতেও ঘুমাবে না, চলেছে। ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না।
আর একজন দেখো পেট ফোলা গোবিন্দ বাবু।
Good night.
ব্যাস, ঘুমের দেশে চলে গেল একজন। বাপ হচ্ছে ঘুমের দেশে যাওয়ার লোক, আর ছেলে হচ্ছে জেগে থাকার লোক। দুটো দুই অবতার।
এটা old Digha bus stand, PWD বাংলোর পাশে। বিভিন্ন কোম্পানির বাস এখানে রয়েছে দেখছি। শ্যামলী, এক্সপ্রেস লাইন ও অন্যান্য কোম্পানির বাসও দেখতে পাচ্ছি।
সময় এখন ভোর 4টে বেজে 21 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম ওল্ড digha. এখানেই বাস আমাদেরকে নামিয়ে দিল, আর এটা হচ্ছে ওল্ড digha. এবার এরপর থেকে আমার হোটেল খুঁজতে হবে, তবে এত ভোরবেলায় হোটেল পাবো কিনা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এবার বলি এই বাসে আমাদের ভাড়া কত করে পড়েছে। আমরা রেড বাসে অনলাইন থেকে টিকিট কেটেছি, আমাদের ভাড়া পড়েছে পার হেড 550 টাকা করে। তবে একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে এই বাসে ভাড়া কিন্তু Dynamic ফেয়ার, যখন তখন ওঠা নামা করতে পারে, তাই বাসের ফেয়ার কিন্তু ফিক্স নেই। এই একই বাসে আমরা যেমন 550 টাকা দিয়ে টিকিট কেটেছি, তেমন ওই একই বাসে কিন্তু 290 টাকা ভাড়াতেও অনেকেই কিন্তু কলকাতা থেকে digha পৌঁছেছে।
সামনেই সমুদ্র, আর ভোর ভোর সমুদ্রকে দেখা, ওহ, এর অনুভূতি বলা যাবে না। তবে এটুকু বলতে পারি যে এই বাসটায় আসলে তাহলে কিন্তু ভোর ভোর তোমরা সমুদ্র দেখে ফুল এনজয় করে আবার ফিরেও যেতে পারো। এখানে যে থাকতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আমি একেবারে সমুদ্রের সামনে আছি, আগে সমুদ্র দেবতাকে দর্শন করি, তারপর কথা বলছি। আর এই যে রেড বাসে আমি বুকিং করেছি, অনলাইন বুকিং করেছি, তবে এটা কিন্তু আমি যা দেখলাম যে এসেও বুকিং করা যায়, একটু রিস্ক হতে পারে। তবে কালকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টির ভাব ছিল, সেই কারণেও হয়তো হতে পারে। সিট ফুললি রিজার্ভ ছিল না, অনেক সিটই ফাঁকা ছিল। অন্যদিন কী হবে জানি না, এসেও বুকিং করার অপশন আছে অফলাইনে। মাই ফোন করে যাবে।